হ্যাঁ বুঝলাম, এই গুপ্তধনটি, হুম বুঝলাম। এখানে বড় একটি যজ্ঞ করা লাগবে। চারিপাশের থেকে সরে যাও, তোমরা সরে যাও, ঋষির পাশ থেকে সরে যাও, এখানে একটি যজ্ঞ করা লাগবে। ওং ভিং টিং সং, ভূতের ওষুধ হাতে আও। ওকে চলে আইসে, এইটা এই জায়গায় থাকুক। বৎস, তুই আমার কাছে এসে বয়।
বলো বাবা।
বৎস, এখানে খুব বিপদ হতে পারে, তোদের এখানে থাকা ঠিক না, তোরা এখান থেকে চলে যা।
আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে আমরা যাই।
চলো আব্বা। আমার ওই সাধু বাবার দিকে সন্দেহ মনে হচ্ছে, ও একা গুপ্তধন নিয়ে নেবে না।
আমারও তাই মনে হচ্ছে।
চলো আব্বা, আমরা পলিয়ে দেখি ও কি করে।
চলো।
ওম ঝিং ফিং চামুন্ডায় নমঃ। ওম ভিং ছিং ত্রিং চামুন্ডায় নমঃ। কি তোরা চলে গিয়েছ না? চলে গিয়েছে। হুম, এটা আমার শোনা নিয়ে দু মাস হবে।
আব্বা, সাধু বাবা ভুল দিয়েছে, আমরা যাতে পালাই।
তোর এত বড় সাহস, তুই আমাদের গুপ্তধন নিতে এসেছিস, তোকে শেষ করে ফেলবো।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
চল আমরা যাই।
আমি আগে পলাই, বেঁচে থাকতে আবার সাধু বাবা সাজা যাবে।
धन मेरो छैन नानी, ज्यान मेरो यही हो सानी, पर्छ मन पर्दैन। आ।
আব্বা, ওই তান্ত্রিক দিয়েও তো কিছু হইল না, তার ঠাপ খেয়ে চলে এসে।
হ্যাঁ, আর কি করা যায়,
আব্বা, ওই গুপ্তধন আমার যে করে হোক আনতে হবে।
তুই যা পারিস কর তাহলে।
কি করা যায়, কি করা যায়, হ্যাঁ একটা বুদ্ধি আছে, সেই সবেদের কাছেই যাই। ও সবেদ, ও বন্ধু সবেদ,
কি রে বন্ধু, কি করছিস?
এখানে আয়, শোন, কথা আছে।
কি করছিস ক ক কি করছিস?
তোর সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
কি কথা?
ওই চান্দার বাগানে না গুপ্তধন আছে।
কি করছিস বন্ধু তুই?
এই চল যাই, আমরা দুজনে গুপ্তধন নিয়ে আসছি।
চ যাবো, গুপ্তধন নিয়ে আসবো চ।
চল যাই আমরা তাহলে, আমরা দুজন।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি শুনেছি ওই বাগানে ভূত আছে।
এই ভূত বলে কোনো কিছু হয় নাই, নেই, চল আমরা দুজন যাই, দুজন তাহলে ভাগ করে নিবা নাই। এ বলো দাঁড়া, তোর তাল গাছ দেখা যাচ্ছে না? ওই তাল গাছের পিছনে দেখে গুপ্ত আছে, তুই নিয়ে আয়, আমি এখানে বসছি।
আমার ভয় করছে যদি ভূতে কামড়ায় দেয়।
কিছু করবে না, আমি যা দাঁড়িয়ে পড়ে লোক দেখছি, তুই যা। যাও, ভূতি ঠাপ দেবেন দেখে নাকি পালি, যাও ঠাপ খেয়ে আসো, যাও।
রে গুপ্তধন, ওরে বাবা, চুরি করে দেখি ভূত টুত দিয়ে। পলাই এই কোলে ভূত, আমি ওই কোলে পলাই ভাই। আমার বাঁচাও, আমার বাঁচাও, আমার বাঁচাও। যা রে আর গোসাই আমার বিপদে ফেলে ফেলে চলে গেল রে। ওরে গোসাই, ওরে বাবা।
একজন মারছে, এইদিকে আমি গুপ্তধন নিয়ে পালাই।
এখন চলে যাই।
ভূত চলে গিয়ে পলাই ভাই আমি।
আব্বা আব্বা, এই জায়গায় গুপ্তধন পাইছি। কি?
এ তো আমাকে সারা জীবনের পুঁজি।